বিজেপিকে সামাজিক বয়কটের ডাক দিল তৃণমূল। কোটশিলা থানার বামনিয়া গ্রামের ভুয়ো আয়কর অফিসার পরিচয় দিয়ে ডাকাতির ঘটনায় বিজেপি নেতা গ্রেফতার হয় ওই দলকে সামাজিক বয়কটের ডাক দিল তৃণমূল। আজ জেলা তৃণমূল কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক বৈঠকে এমন আহ্বান জানান দলের জেলা সভাপতি সৌমেন। সঙ্গে ছিলেন জেলা সহ সভাপতি সুষেণ চন্দ্র মাঝি। বিজেপি তাদের দলের অভিযুক্ত নেতার বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়ায় দলের বিরুদ্ধে অভিযোগের আঙুল তুলল তৃণমূল কংগ্রেস।
নমস্কার সবাইকে। আপনারা জানেন যে গত 8 তারিখ 8ই এপ্রিল কোটশিলা থানার ঝালদা 2 নম্বর ব্লকের কোটশিলা থানার অন্তর্গত যেখানে একটা দুঃসাহসিক ডাকাতির ঘটনা ঘটেছিল এবং এই ডাকাতির ঘটনা যেটা ইতিমধ্যে আপনারা খবর করেছেন এবং পুরো বিষয়টা সবাই শুনেছেন, জেলাবাসী জানেন যে কিরীটি কুমার নামে একজন বিড়ি ব্যবসায়ী যার বাড়িতে একটা দুঃসাহসিক ডাকাতির ঘটনা ঘটেছিল এবং এই ডাকাতির ঘটনাকে কেন্দ্র করে যেটা একদম অভিনবভাবে কিন্তু সেই ডাকাতি হয়েছিল। আয়কর বিভাগের আধিকারিক সেজে কয়েকজন তার বাড়িতে আসে এবং একটা দুঃসাহসিক ডাকাতি তারা সেখানে করে এবং সেই ডাকাতির ঘটনার পর মাত্র 15 থেকে 20 দিনের মধ্যে পুলিশ কিন্তু পুরো বিষয়টা সামনে নিয়ে আসে এবং এখনও পর্যন্ত 9 জন যাদেরকে আমাদের জেলা পুলিশ অ্যারেস্ট করেছে। ইতিমধ্যে আপনারা শুনেছেন যে বিগত পরশু দিন পরাণ মাহাতো নামে একজন ব্যক্তি যিনি ইতিমধ্যে অ্যারেস্ট হয়েছেন, যাকে বাইরে থেকে অ্যারেস্ট করে নিয়ে আসা হয়েছিল মেদিনীপুরের একটা জায়গা থেকে। সেই পরাণ মাহাতো, তার যদি রাজনৈতিক পরিচয় দেখেন, তিনি কিন্তু বিজেপির বর্তমানে জেলা সম্পাদক মণ্ডলীর একজন সদস্য হিসাবে আছেন। 2023-এর যে পঞ্চায়েত নির্বাচন পেরিয়েছে, সেই পঞ্চায়েত নির্বাচনে তিনি জেলা পরিষদের সদস্য ছিলেন এবং প্রায় 6000-এর বেশি ভোট তিনি পেয়েছিলেন সেই জায়গা থেকে, ঝালদার 2 নম্বর ব্লক থেকে। এবং বর্তমানে তিনি জয়পুর বিধানসভার কনভেনার হিসাবে বিজেপির দায়িত্ব সামলাচ্ছেন। আজকে যে কথাটা বলতে হয় যে আজকে দেখুন এই যে একটা ডাকাতির ঘটনা এবং সেই ডাকাতির ঘটনাতে বিজেপির একজন নেতা এইভাবে জড়িত। আজকে এই ঘটনা যখনই সামনে আসে বিজেপি কিন্তু পুরো ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার একটা চেষ্টা করে। তারা পুরো ঘটনাটা ধামাচাপা দিয়ে যাতে বাইরে প্রকাশ না পায় সেই চেষ্টা তারা করে। আজকে আপনারাই যখন তাদের নেতাদের জিজ্ঞাসা করেন যে তারা কিন্তু পুরো ব্যাপারটা গা ঝাড়া দেওয়ার একটা চেষ্টা করেছেন। আমি বলি আজকে বিজেপি তো অনেক বড় বড় কথা বলে, তারা বিভিন্ন ধরনের আন্দোলন করে, কথা বলে, কিন্তু আজকে তাদের দলের লোকরাই যখন এই ধরনের কাজে জড়িত তখন কিন্তু তারা কোনো ব্যবস্থা নেয় না। কারণ আজকে বিজেপি পুরো দলটাই এইভাবে তাদের বেশিরভাগ নেতা নেত্রী কিন্তু বিভিন্ন ধরনের অসামাজিক কাজের সাথে যুক্ত আছে এবং এই ঘটনা থেকে সেটা প্রমাণ পাই। আজকে আরও যদি বলতে হয়, বিশেষ করে এই পরাণ মাহাতো, আপনারা জানেন যে তিনি যেহেতু বিজেপির একজন সক্রিয় সদস্য, দল কিন্তু এখনও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। তাকে সাসপেন্ড করা বা বহিষ্কার করা, এমনকি পুরো ব্যাপারটাই তারা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে। আজকে যখন সারা রাজ্যে, সারা দেশে বিজেপি বিভিন্ন ধরনের কথাবার্তা বলে এবং তাদের দলের লোকজন যখন এই ধরনের অসামাজিক কাজে লিপ্ত হয়, তখন কিন্তু তারা ব্যবস্থা নেয়, কোনো ধরনের ব্যবস্থা তারা নেয় না। আমরা আগেও দেখেছি, অন্যান্য জেলাতেও দেখেছি যে বিজেপির নেতারা বিভিন্ন অসামাজিক কাজের সাথে যুক্ত আছে। সেই জায়গাতেই আজকে আপনাদের সামনে আমাদের আশা যে পুরো বিষয়টা আজকে মানুষের সামনে পরিষ্কার হওয়া দরকার যে বিজেপির যারা নেতৃত্ব দিচ্ছে, বিজেপিকে যারা এই জেলাতে পরিচালনা করছে, তাদের চরিত্রটা কোথায়, তারা কিভাবে কাজ করছে। তাই আপনাদের বলি, এই ধরনের মানুষজন যখন মানুষের কাছে ভোটের জন্য আসে, তারা যখন মানুষকে জেলার উন্নয়নের কথা বলে, এলাকার উন্নয়নের কথা বলে এবং তারা এই ধরনের কাজ করে বেড়ায়, তারা তাদের কাজ একদিকে এই ধরনের অসামাজিক কাজের সাথে যুক্ত হওয়া এবং সামনে তাদের যে ছবিটা রাখে সেটা মানুষের কাছে ভালো সাজার একটা চেষ্টা। তাই তারই আমরা এর প্রতিবাদ জানাচ্ছি এবং আগামী দিন মানুষকে সজাগ হওয়ার জন্য, মানুষকে বোঝানোর জন্য আজকে আমরা আপনাদের সামনে এসেছি। আপনাদের সামনে এই আমাদের সাংবাদিক সম্মেলন। আমরা বলতে চাই যে আগামী দিন কিন্তু এই ধরনের নেতাদেরকে চিহ্নিতকরণ করে আগামী নির্বাচনে রাজনৈতিকভাবে জবাব দিতে হবে, রাজনৈতিকভাবে এর জবাব জেলাতে দিতে হবে। তাই আপনাদের সবাইকে ধন্যবাদ জানাবো যে আজকে আপনারা উপস্থিত হয়েছেন এবং এই ঘটনা যে সত্যতা মানুষের সামনে নিয়ে আসার জন্য ইতিমধ্যে আপনারা খবর করেছেন, আমরা দেখেছি। তাও আমরা আজকে আমাদের জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয় থেকে আমরা এখানে উপস্থিত হয়েছি এবং আপনাদেরকে এই পুরো বিষয়টা জানানোর জন্য। ধন্যবাদ আপনাদের সকলকে।
এই দল কি চিহ্নিত করবে বা বিজেপির কারা এরকম অসামাজিক কাজ করছে তাদেরকে কোণঠাসা করার চেষ্টা, এগুলো কি হবে?
দেখুন, বিজেপির তো বেশিরভাগ নেতাই এই ধরনের কাজের সাথে যুক্ত, তাই এটা তো বিজেপিরই উচিত ছিল এর আগেই ব্যবস্থা নেওয়ার। আজকে ঘটনা ঘটার পর থেকে প্রায় 20 দিন পেরিয়ে গেছে এবং যিনি অ্যারেস্ট হয়েছেন তারও প্রায় 4-5 দিন হয়ে গেছে। এখনও পর্যন্ত আমরা দেখেছি যখনই কোনো ঘটনা ঘটে, একটা ছোট ঘটনাকে কেন্দ্র করে বিজেপির যারা সাংসদ আছেন, বিজেপির বিধায়ক আছেন, তারা ছোট ছোট ঘটনায় প্রেস মিট করেন, সাংবাদিক সম্মেলন করেন। আজকে কেন এই ঘটনাতে তিনি সাংবাদিক সম্মেলন করতে পারছেন না, সামনে কেন আসতে পারছেন না? এটা তো মানুষের কাছে জবাব দেওয়া দরকার এই ঘটনার পরিপ্রেক্ষিতে।